নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি শুক্র এবং বুধের পরিবর্তন যোগ নিয়ে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে এমন কিছু কিছু যোগ আছে যেগুলো সাময়িক সময়ের জন্য তৈরি হয়, ধরুন 1.5 মাস, 1 মাস, 15 দিন, 20 দিন বা 20 দিন। কিন্তু এই সংযোগগুলির যে প্রভাব, সেই প্রভাব কিন্তু সুদূর প্রসারী হয়। আপনি দেখবেন অনেকের হরোস্কোপ ভালো করে লক্ষ্য করলে আপনারা বেসিক যেটা সবাই দেখে যে না উচ্চস্থ নিচস্থ গ্রহ, কোনো মাঙ্গলিক কালসর্প আছে কিনা, কিন্তু এই মাঙ্গলিক কালসর্প উচ্চ নিচস্থ গ্রহ ছাড়াও জ্যোতিষশাস্ত্রে এরকম অনেক প্যারামিটার আছে যেগুলোর প্রত্যেকটিকে দেখা আমাদের পরম কর্তব্যের মধ্যে পড়ে। আজকে একটা প্রেডিকশন দেওয়ার ক্ষেত্রে যে না একজনের চাকরি হবে কি বা হবে না, শুধুমাত্র একটি দুটি অবজারভেশনের উপর ডিপেন্ড করে না। তার হরোস্কোপ, তার হরোস্কোপের বিভিন্ন গ্রহ সংযোগ এবং অবশ্যই তার দশা। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি দশা পারমিট করছে না, বাট হরোস্কোপে আছে, তার মানে বিষয়টা তার জীবনে এসেও নাও আসতে পারে। অনেকে দেখবেন চাকরির কাছাকাছি পৌঁছে যায় কিন্তু চাকরি পায় না। বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আপনি পুরো শিওর যে না এখানেই বিয়ে হবে, তারপরে হলো না। আপনি জানেন আপনার চাকরি চেঞ্জ হয়ে গেছে প্রায়, because CV জমা দিয়েছিলেন, ইন্টারভিউ দিয়েছেন এবং ইন্টারভিউ খুব ভালো গিয়েছে, যারা ইন্টারভিউ বোর্ডে ছিলেন তারা আপনাকে কথা দিয়েছে আপনার চাকরিটা হয়ে যাবে। বাট তারপরে গিয়ে আপনি দেখলেন চাকরি কোথায়, কোনো রকম যোগাযোগ, কমিউনিকেশন কিছুই নেই। মেষ রাশির ক্ষেত্রে শুক্র অত্যন্ত শুভ একটি গ্রহ, যদি না শুক্রের প্লেসমেন্টটা খুব পজিটিভ জায়গায় থাকে। তো শুক্রের প্লেসমেন্ট যদি পজিটিভ জায়গায় থাকে, ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বর্তমান সময়ে আপনাদের জন্মছক সাপেক্ষে শুক্র যে পজিশনেই থাক না কেন, ট্রানজিটে কিন্তু শুক্র আগামী 9ই October নিচস্থ হতে চলেছেন, অর্থাৎ ডেবিলেটেড হতে চলেছেন। শুক্র যখন ডেবিলেটেড হবে, মেষের ফাইন্যান্স, মেষের ম্যারেজ, মেষের ব্যবসা, মেষের প্রফেশন, মেষের যোগাযোগ, মেষের কমিউনিকেশন সব কিছুতে কিন্তু ইফেক্ট পড়বে। So it is very important যে শুক্রের প্লেসমেন্টটা কোথায়।
It is very important যে শুক্র এই মুহূর্তে আপনাদের কি ধরনের বার্তা দিচ্ছে বা শুক্র এই মুহূর্তে কতটা আপনাদের জন্য স্টেবল পজিশনে আছে। শুক্র নিচস্থ হচ্ছে, দুর্বল হচ্ছে, তার উপরে শনির অ্যাসপেক্ট থাকবে, যে শনি আপনার সাড়ে সাতি তৈরি করে দ্বাদশ ভাবে বসে আছে। সুতরাং বর্তমান সময়ে শুক্রের ট্রানজিট আপনাদের জন্য অনেক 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 বেশি প্রয়োজনীয় বা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, আমি আপনাদের কিছু কথা বলি, এখানেই টুইস্ট, যে শুক্র 9 October কন্যাতে প্রবেশ যখন করবে, অলরেডি বুধ গ্রহ শুক্রের রাশিতে থাকবেন, অর্থাৎ সেখানে একটি পরিবর্তন নামক যোগের তৈরি হবে। আর পরিবর্তন যোগের ইম্প্যাক্ট কিন্তু নেগেটিভ নয়। পরিবর্তন যোগের ইম্প্যাক্ট আপনার জীবনচক্রকে নানাভাবে কিন্তু প্রভাবিত করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ফাইন্যান্সিয়াল যে ভয়টা পাচ্ছেন সেটা অতটা নেগেটিভ ভাবে আসবে না। অনেকে ভাবছেন যে দাদা ফাইন্যান্স কি খুব খারাপ হয়ে যাবে, চাকরি বাকরি কি আর পাওয়া যাবে না, অর্থনৈতিক কি দুরবস্থা এতটাই আসতে পারে? এতটা সমীচীন ভাবে আসবে না, এতটুকু শিওরিটি অন্তত আমি আপনাকে দিতে পারি। বহু জাতক জাতিকারাই স্ট্রেসে আছেন। একটা কথা মাথায় রাখবেন, পরিবর্তন যোগের যে প্রভাব আপনার আর্থিক দুর্দশা থেকে মুক্তির আশাকে রিপ্রেজেন্ট করে। অনেকেই আর্থিক দুর্দশার মধ্যে আছেন, কিন্তু আর্থিক দুর্দশা থেকে বেরোতে পারছেন না। যারা আর্থিক দুর্দশা থেকে বেরোতে পারছেন না, তারা আর্থিক দুর্দশা থেকে বেরোতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রের একটা পজিটিভ ভাইবস দেখছি। কোনো বন্ধুর মাধ্যমে হোক, কোনো স্বজনের মাধ্যমে হোক, কোনো পরিচিতের মাধ্যমে হোক, কোনো ভালোবাসার মানুষের মাধ্যমে হোক না কেন, একটা দুর্দশা মুক্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। আমি পার্সোনালি মনে করি যারা আর্থিক সমস্যায় এই মুহূর্তে আছেন, আমি পার্সোনালি মনে করি যারা আর্থিক জটিলতা নিয়ে এতটাই যন্ত্রণার মধ্যে আছেন, সেই যন্ত্রণা থেকে আপনি বেরোতে পারছেন না, আমি আপনাকে বলছি আর্থিক ক্ষেত্রের গতানুগতিক ধারণা থেকে অনেকে বেরোতে পারবেন। আর্থিক অবস্টাকলের মাত্রাটা অনেকটা মিনিমাইজ হবে, আর্থিক ক্ষেত্রের পজিটিভিটির মাত্রাটা অনেকটা তৈরি হয়ে যাবে। তার মানে অর্থনৈতিক বিষয় নিয়ে নিশ্চিন্ত থাকুন। ম্যারেজ লাইফের ক্ষেত্রে কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তৈরি হচ্ছে। আমি বলছি না সবার, মেষের সবার তৈরি হয়নি, তবে 20% 30% ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনাদের কোনো না কোনোভাবে এই ধরনের একটা কম্বিনেশন তৈরি হয়েছে। আমি মনে করি যারা দেখছেন যে না একটা সমস্যা, একটা ক্রাঞ্চ, আর্থিক জটিলতা এবং ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এই কয়েকটি বিষয়ে দেখবেন অগ্রগতির জায়গা রয়েছে। ম্যারেজ লাইফে যাদের ক্রাঞ্চ চলছে, ম্যারেজ লাইফে যাদের ডিস্টারবেন্স চলছে, ম্যারেজ লাইফের ক্ষেত্রে যারা প্রচুর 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 অশান্তির মধ্যে রয়েছেন, বাই টাইম তাদের ইমপ্রুভমেন্ট, গতি প্রকৃতি এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে কিছু সম্পর্ক পার্মানেন্টলি ভেঙে যেতে পারে। অনেকে সম্পর্কে আছেন, কিন্তু এখন গিয়ে দেখা যাচ্ছে যে কারণে আপনি এক্সট্রা সম্পর্কে জড়িয়েছিলেন, to get some mental peace, সেই জায়গাটাই আপনি পাচ্ছেন না। তো যারা মেন্টাল পিস পাচ্ছেন না, যারা মেন্টাল অবস্ট্রাকল ফিল করছেন, যারা মেন্টাল ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু মোর অর লেস পজিটিভিটিটা বাড়বে। অ্যাকচুয়ালি পরিবর্তন যোগের সুফল অনেক। আপনার ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, চাকরির যোগাযোগ বাড়বে। যারা নতুন চাকরি করার জন্য চেষ্টা করছেন, যাদের প্রচেষ্টা রয়েছে নতুন চাকরি পাওয়ার জন্য, যারা নতুন চাকরি বা চাকরি পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ চাকরি রিলেটেড বিষয়ে আপনার একটা অগ্রগতি হবেই, ডেভেলপমেন্টের একটা জায়গা আমরা তৈরি করতে পারবো এবং সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ডেভেলপমেন্টের যে সম্ভাবনা, তার মাত্রা, সেটা কিন্তু 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি আপনাকে শিওরিটি, অ্যাসিওরিটি সব কটাই দিচ্ছি যে চিন্তা কম করে এগোন। পরিবর্তন যোগের সুফলে চাকরি পাবেন, পরিবর্তন যোগের সুফলে আপনার আর্থিক স্টেবিলিটির মাত্রাটা বাড়বে, পরিবর্তন যোগের সুফলে আপনার মানসিক চাপটা অনেকটাই বাড়বে, পরিবর্তন যোগের সুফলে আপনি নিজেকে অনেকটা স্টেবল করতে পারবেন। যে সমস্ত জাতক জাতিকারা পারছেন না নিজেকে ঠিক জায়গায় নিয়ে আসতে, তারা কিন্তু অনেকটা স্টেবল জায়গায় নিজেদেরকে নিয়ে আসতে পারবেন। দেখুন, সময় লাগে কিছু কিছু ক্ষেত্রে, জানেন তো, প্রপার টাইমিং দিতে হয়, আর প্রপার টাইমিং দেওয়ার মাধ্যমে আমরা নিজেদেরকে স্টেবল থেকে আরও স্টেবল জায়গায় কিন্তু নিয়ে যেতে পারি। আপনি যদি সঠিক সময় দেন, সঠিক টাইম দেন, আপনার কারেন্ট যে পজিশন আছে সেই পজিশন থেকে বেরিয়ে অনেকটা বেটার পজিশনে পৌঁছতে পারবেন। ফাইন্যান্স নিয়ে এত ভাববেন না, বন্ধ ব্যবসা বা লস হয়ে যাওয়া ব্যবসা নিয়ে এত ভাববেন না। অনেকেই ব্যবসায়ী আছেন যারা এমন এমন ভাবে যুক্ত হয়েছেন, এমন এমন ভাবে সমস্যায় পড়েছেন, সেই জায়গা থেকে এখন বেরোনোটা মানেই আপনার জন্য চ্যালেঞ্জিং।
পারছেন না বেরোতে, সেই জায়গা থেকে নিজেকে একটা স্টেবল করতে পারছেন না। আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, একটা বেটারমেন্টের জায়গা বা একটা অগ্রগতির জায়গা আমরা কিন্তু এবার জীবনচক্রে পাবো। সুতরাং সেইভাবেই ট্রাই করি না আমরা এগোনোর জন্য, সেইভাবেই নিজেকে স্টেবল করার চেষ্টা করি না। হ্যাঁ, সমস্যা আছে এটা ঠিক, কিন্তু সমস্যা সারা জীবন থাকবে না, সমস্যার একটা টাইমিং আছে। শুক্র নিচস্থ হচ্ছে বলেই খারাপ হয়ে যাবে এরকম কোনো ব্যাপারই নেই। উপরন্তু 19শে October থেকে 24শে October এই যে 15-16 দিনের কম্বিনেশন আপনারা পেতে চলেছেন, সেটি আপনাদের জন্য অনেক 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 বেটার, সেটি আপনাদের জন্য অনেক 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 বেটার বা অনেক হেল্পফুল। সো সেই জায়গায় দাঁড়িয়ে দেখবেন ডেভেলপমেন্ট হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে দেখবেন অগ্রগতি হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে দেখবেন সাকসেসের মাত্রাটা অনেকটা বাড়ছে বা সফলতার মাত্রাটা অনেকটা বাড়ছে। আমরা একটু সঠিকভাবে চেষ্টা করলে না নিজেদেরকে সেই জায়গায় পৌঁছাতেই পারবো। মেষের ক্ষেত্রে পরিবর্তন যোগের সুফল পাবেন, একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন। সঠিকভাবে ধৈর্য ধরার মাধ্যমে আপনার সাকসেসফুল হওয়ার যে সম্ভাবনাটা সেটা বাড়বে। আমি আশা রাখি সেটা হোক, সেটা দিনোত্তর দিন আপনাকে শ্রীবৃদ্ধি করা। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।